আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা জেনে খুশি হবেন যে চাঁপাইয়ের বিখ্যাত সেই মাসকালাই রুটি দিন দিন নওগাঁ জেলার মান্দা উপজেলার ফেরিঘাটে ব্যাপক জনপ্রিয়তার শীর্ষে উঠে যাচ্ছে। আর এই মাসকালাই রুটির ব্যাপক কদর বাড়ছে এই মান্দা ফেরিঘাটে। তো ফেরিঘাটে আমরা এখানে আমাদের বেশ কিছু দোকান রয়েছে, তার মধ্যে আমরা একটি দোকানের আজকে জানার চেষ্টা করব মূলত এই মাসকালাই রুটি দিয়ে কী দিয়ে তৈরি হয় এবং কি কি উপকরণ দিয়ে এই মাসকালাই রুটি খাওয়া হয়। তো চলুন আমরা এখানে জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই ভালো আছেন আপনি?
এই যে মাসকালাই মূলত বানাতে কি কি উপকরণ লাগে?
চালের আটা, কালার আটা।
চালের আটা, কালাই আটা না? আচ্ছা, এই যে হাতে বাড়ে বাড়ে নাকি এই মাসকালাই রুটি তৈরি করা হয়, তাই না?
হ্যাঁ,
এটা মূলত কি আগে থেকে কোনো অভিজ্ঞতা ছিল না এটা করতে করতে অভিজ্ঞতা হয়েছে?
একটা জিনিস না করলে তো অভিজ্ঞতা হবে না।
অভিজ্ঞতা হয় না না। এছাড়া এই মাসকালাই রুটি খেতে কি কি উপকরণ আপনাদের কাছে রয়েছে?
মরিচ ভর্তা আছে, বেগুন ভর্তা আছে, গরু, হাঁস, নেহারি, পেঁয়াজ।
আচ্ছা আচ্ছা, গরু, হাঁস, পেঁয়াজ মনে হয় বেশি। এই পেঁয়াজটা কেন বেশি ব্যবহার করা হয়?
হ্যাঁ, পেঁয়াজ মরিচ ভালো লাগে খেতে।
টেস্ট বেশি মনে হয়, তাই না?
হ্যাঁ, টেস্ট বেশি। হ্যাঁ,
আচ্ছা, তো এই যে প্রতিনিয়ত কিরকম বেচা বিক্রি হয়?
ভালো বিক্রি হয়।
ভালো বিক্রি হয়। এছাড়াও আর কি কি রয়েছে আপনাদের এই দোকানে?
সাদা রুটি আছে, ভাত আছে।
সাদা রুটি, এই সাদা রুটি ভাতও আছে না?
হ্যাঁ,
আচ্ছা, সাদা রুটি বানাতে কি কি লাগে?
এটা গমের আটা দিয়ে হয়।
শুধু গমের আটা। এটা এই সাদা রুটিটা মূলত কি দেখাবে?
আপনার গরুর নিহারি আছে, হাঁস আছে।
গরুর নেহারি, হাঁস আছে।
হ্যাঁ, হাঁস,
এছাড়া কি ডিম টিম বা অন্যান্য কোনো কিছু দিয়ে?
ডিম ভাজি আছে, সবজি আছে।
ডিম ভাজি দিয়েও খাওয়া যায় না? আচ্ছা, এই কাজে আপনি কতদিন থেকে নিয়োজিত রয়েছেন?
আমি মনে করেন এটা ছোট থেকে বললেই চলবে, কিন্তু আমার বাপের দোকান আছে এটা, আমি এখানে কাজ করি এখন।
ছোট থেকে? আচ্ছা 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 আচ্ছা, বংশগত না?
হ্যাঁ, বংশ
আচ্ছা, তো কেমন লাগে এরকম একটা বিজনেস করতে?
ভালো লাগে।
তো মূলত এই যে ফেরিঘাটের অনেক জনসংখ্যা বা অনেক প্রচুর দর্শক আমরা সরি প্রচুর করে হচ্ছে ভোজন প্রিয়সী যারা আছে তাদেরকে আমরা দেখতে পাই। তো এখানে মূলত কি ফেরিঘাটের আশপাশে মানুষ আসে না বিভিন্ন জায়গা থেকে এই রুটি খাওয়ার জন্য আসে?
বিভিন্ন জায়গা থেকে আসে, সারা বাংলাদেশের লোকই মনে করেন এই যাওয়া আসা করে, এখানে খাওয়া দাওয়া করে।
আচ্ছা, যারা নওগাঁ থেকে যায় বা রাজশাহী থেকে যারা নওগাঁতে যায় তারা এখানে একটু বিরতি দেয় মনে হয়।
হ্যাঁ, একটু
আচ্ছা, তাহলে তো মোটামুটি এই দোকানটা মূলত এই রুটিটা কখন থেকে কখন পর্যন্ত পাওয়া যায়?
বিকাল 5টার থেকে সকাল 5টা পর্যন্ত চলে।
বৈকাল 5টা থেকে সকাল 5টা পর্যন্ত।
হ্যাঁ,
আর আগে বেলা মূলত কি কি বিক্রি করেন সকালবেলা?
সন্দেশ আছে, ভাত চা এগুলাই।
এগুলো মানে আগে বেলা বিক্রি হয়, আর বিকাল করে এইগুলোর কদর বেশি।
হ্যাঁ, ভালো। হ্যাঁ,
সারা রাত মনে হয় ভালোই মানুষজন।
ভালো লোক হয়।
আর যেখানে আমরা তো জানা মতে যেখানে তো ঢাকা বাস স্ট্যান্ড রয়েছে, তারা কি এখানে এসে এগুলো তো মনে হয় খায় মনে হয় আর কি।
হ্যাঁ, খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া করে চলে যায় ঢাকায়।
আচ্ছা, তো এই যে এই মাসকালাই রুটি যারা খায় তারা কিরকম প্রশংসা করে?
ভালো প্রশংসা।
ভালো প্রশংসা করে না?
হ্যাঁ, প্রশংসা না করলে তো আর বিক্রি হয় না।
বিক্রি হবে না, ঠিকই আছে। তো টেস্ট মনে হয় মানসম্মতই, আমরাও অনেকবার খেয়েছি দর্শক। তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে সুন্দর আপনাদের পরামর্শ দেওয়ার জন্য। আপনার পরামর্শ কিন্তু আমাদের দর্শক কিন্তু আরো চাহিদাটা বাড়বে, ঠিক আছে? তো ভালো থাকবেন। ওকে, তো দর্শক আমরা আজকে এই মাসকালার রুটির দোকান থেকে আপনাদের আমরা দেখানোর চেষ্টা করলাম যে আসলে মাসকালার রুটি এই ফেরিঘাটে কিন্তু ব্যাপক পরিচিত এবং এই চাঁপাইয়ের বিখ্যাত এই রুটি কিন্তু এই নওগাঁর জেলার বিভিন্ন জায়গায় কিন্তু ব্যাপক পরিমাণে এখন চাহিদা দিন দিন বাড়ছে। তার মধ্যে বিশেষ করে এই নওগাঁ জেলার মান্দা উপজেলার মান্দা ফেরিঘাটে কিন্তু এর কদরটা কিন্তু বেশ বেশি। অনেকে কিন্তু এই বিভিন্ন দূর দূরান্ত থেকে কিন্তু এই মাসকালাই রুটি খাওয়ার জন্য এখানে আসে। তো আজকের ভিডিওটি এটুকুই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।